ওই ওই পার্বতী নন্দন কুমার কার্তিক আমার সমস্ত ধনুর্বিদ্যা আয়ত্ত করেছে, বাকি শুধু অগ্নিবাণ। তাই আজ আমি অগ্নিবাণ নিক্ষেপ করব। দেখি কুমার কার্তিক এই বাণ কেমন করে প্রতিহত করে।
আপনার ওই অগ্নিবাণ আমি বরুণ বাণে ব্যর্থ করে দেবো গুরুদেব।
পারবে না কুমার, মনে রেখো আমি স্বর্গের দেবরাজ।
আপনিও মনে রাখবেন গুরুদেব, আমি শক্তিময়ী পার্বতী নন্দন, যার শক্তিতে ধ্বংস হয়ে গেছে মহিষাসুর, ধ্বংস হয়ে গেছে কত দানবের কুল।
তবু আমি তোমার পরীক্ষা চাই কুমার। মনে রেখো কার্তিক, আজ আমি তোমার গুরুদেব নই, আমি তোমার পরীক্ষা চাই। ধরো ধনুর্বাণ।
বেশ, ওই দানব তারকাসুর যতই ভয়ঙ্কর হোক না কেন গুরুদেব, আমার মাতৃশক্তি আর আপনার আশীর্বাদই যথেষ্ট।
বেশ, তবে তাই হোক, ধরো ধনুর্বাণ, দেখি কত রণকৌশল শিখে আছো তুমি।
তবে তাই হোক গুরুদেব, আপনিও মনে রাখবেন, আজ আমি আপনার শিষ্য নয়, আজ আমি মর্মান্তিক ধ্বংসের প্রলয়।
তাই হোক। ধন্য ধন্য তুমি পার্বতী নন্দন, ধন্য তোমার সমর কৌশল। যাও তুমি এবার যুদ্ধের জন্য প্রস্তুত হও।
বেশ, তবে আপনি তারকাসুর বধে অনুমতি দিন গুরুদেব। আপনার আশীর্বাদ মাথায় নিয়ে আমি যাত্রা করব ওই সমর প্রান্তরে।
বেশ, তবে তাই হোক কুমার কার্তিক, যাও, তোমাকে আমি তারকাসুর বধে অনুমতি দিলাম। বীর দর্পে বীর সেনাপতি হয়ে তুমি বীর দর্পে ঝাঁপিয়ে পড়ো ওই রণক্ষেত্রে। প্রয়োজন আমি তোমার হাতে তুলে দেব ওই তারকাসুরের মৃত্যুর বিধান।
বেশ, তবে তাই হোক গুরুদেব, আপনার চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করছি, ওই দানব তারকাসুরকে যদি বধ করতে না পারি, তবে ওই দেবী জাহ্নবীর মুখে দেব মোর প্রাণ বিসর্জন। তথাপি জীবিত দেহে ফিরিব না আর মায়ের কোলে, ফিরিব না আর মায়ের কোলে।
মাজার শক্তিময়ী, তার পুত্রের কখনো পরাজয় হতে পারে না। যাও কুমার কার্তিক, স্বর্গ মর্ত পাতাল তোমার জয়গানে ভরে উঠুক। প্রয়োজন আমি তুলে দেব তোমার হাতে ওই দানব তারকাসুরের মৃত্যুবাণ।
নিয়তির খেলায় সতীকে হারিয়ে দীর্ঘ বহু বৎসর প্রতীক্ষার পর মেনকার কন্যা পার্বতীকে পেয়ে আজ আমি ধন্য। তাই তো পার্বতীকে পেয়ে ভুলে গেছি সেই অতীতের কথা, আজ আমি চিরসুখী।
এই সুখ যে চিরস্থায়ী নয় ভোলানাথ।
এ কি দেবর্ষি নারদ, বলো দেবর্ষি, কি সংবাদ নিয়ে এসেছ আমার এই কৈলাস ধামে?
আমাকে বলতে হবে কেন প্রভু? এ জগতের সবাই জানে আপনারই চরণ স্পর্শে দেবী সতীর সদ্যজাত শিশু সন্তান পূর্ণাঙ্গ রূপে সৃষ্টি হয়েছে। সে কথা কি আপনার মনে নেই প্রভু?
হ্যাঁ, মনে পড়েছে সেই তারকাসুরের জন্ম কথা।
সে ব্রহ্মদেবের বরে বলিয়ান, সে স্বর্গ বিজয়ী বীর।
শুধু স্বর্গ বিজয় বীর নয় মহেশ্বর, তার অত্যাচারে দেব রমণীগণ, এমনকি আমার মহালক্ষ্মী দানব কারায় বন্দী।
এ কি বলছো নারায়ণ? স্বয়ং বৈকুণ্ঠের মহালক্ষ্মী ওই দানব কারাই বন্দী।
শুধু মহালক্ষ্মী নয় মহেশ্বর, এবার তার প্রতিজ্ঞা কৈলাসেশ্বরী পার্বতীকেও সে নিয়ে যেতে চায়। নারায়ণ নারায়ণ।
না না, কখনো না। আমি সতীকে হারিয়ে দীর্ঘ বহু বৎসর পাগলের মতো ঘুরে বেরিয়েছি, কিন্তু পার্বতীকে হারাতে পারবো না। প্রয়োজন হলে আমারই সৃষ্টি ওই তারকাসুরকে আমি ধ্বংস করে দেব।
তুমি পারবে না মহেশ্বর, সে ব্রহ্মার বরে বলিয়ান, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও তাকে মৃত্যু দিতে পারবে না।
তাহলে ওই দেবতা বিদ্বেষী তারকাসুরের মৃত্যুর বিধান কে দেবে নারায়ণ?
দানব দানব তারকাসুরের মৃত্যুর বিধান আমি দেবো মহেশ্বর।
বলো দেবরাজ, কে সেই দানবের মৃত্যুদূত?
আপনার পুত্র দেবতার নব নবসেনাপতি কুমার কার্তিক।
আমার পুত্র কার্তিক?
হ্যাঁ মহেশ্বর, মাতা পার্বতীর অনুমতি নিয়ে আমি তাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করেছি, আর তারই হাতে হবে ওই দানব তারকাসুরের মৃত্যু।
আমার পুত্র কার্তিকের হাতে হবে তার মৃত্যু।
হ্যাঁ মহেশ্বর, মাতা পার্বতী নন্দন কুমার কার্তিক হবে দেব সেনাপতি, আর তারই হাতে নিধন হবে ওই দানব তারকাসুর।
যাও নারায়ণ, সতী হারা হয়ে ক্রোধে দেবতাদের স্বর্গহীন করার জন্য যে দানবের সৃষ্টি করেছিলাম, আজ সেই অত্যাচারী দানবের মৃত্যু দিতে আমারই পুত্র কার্তিকের হাতে শক্তি সঞ্চারিত করলাম। আমারই শক্তিতে আমারই সৃষ্টি ওই তারকাসুরের এবার হইবে নিধন।
দানব নিধনের বিধান যখন সম্পূর্ণ পেয়ে গেছি, আর ভয় নেই। কুমার কার্তিক যখন আমার অস্ত্র কুমার কার্তিক যখন আমার শিষ্য, তাকে যখন সমস্ত যুদ্ধবিদ্যায় পারদর্শী করেছি, প্রয়োজনে তার হাতে আমি তুলে দেব ওই দানব তারকাসুরের মৃত্যু বিধান।
বৈকুণ্ঠপতি প্রভুর কথা কেন আজ বারবার মনে পড়ছে? তবে কি তবে কি আমার বৈকুণ্ঠ যাবার সময় এলো? তাই বুঝি তাই বুঝি পুত্র তারকাসুরকে ছেড়ে যেতে আমার দু চোখে ঝরে পড়ছে বেদনার অশ্রু, বেদনার অশ্রু। মা, আমি মা, মা, আমি আমি জগৎ মা, মা আমি মা, মা আমি মা, আমি জগৎ মা। আখি জল টলমল ধরণী হলো উতল, আখি জল টলমল ধরণী হলো উতল, বেদনার নাই সীমা, বেদনার নাই সীমা। মা আমি মা, মা আমি মা, আমি জগৎ মা। আমি সন্তানের মায়া ছেড়ে চলে যাব স্বর্গপুরে। আমি সন্তানের মায়া ছেড়ে চলে যাব স্বর্গপুরে। মাতৃপরাণ করে আঞ্চান, যেতে তো পারি না।
মাতৃপরাণ করে আনচান, যেতে তো পারি না। মা আমি মা, মা আমি মা, আমি জগৎ মা, আমি জগৎ মা। আখি জল টলমল, ধরণী হলো উতল। আখি জল টলমল, ধরণী হলো উতল। বেদনার নাই সীমা, বেদনার নাই সীমা। মা আমি মা, মা আমি মা, আমি জগৎ মা, আমি জগৎ মা, আমি জগৎ।
কোথায় কোথায় আমার অশ্রময়ী মা? একই মা, তোমার চোখে জল কেন জননী? তুমি কি নারায়ণের জন্য কাঁদছ?
ওরে অবধ ছেলে, আমি তোকে কেমন করে বোঝাবো আমার এই অন্তরের ব্যথা। সেই কতদিন হয়ে গেল তাকে দেখিনি, কতদিন কতদিন দিনই তার রাঙাবে পুষ্পাঞ্জলি। জানি না, জানি না আজ কেন আমার দু চোখে ঝরে পড়ছে ব্যথার অশ্রু, ব্যথার। বল বল তারকাসুর, এখন আমি কি করব?
বৈকুণ্ঠে ফিরে চলো মা।
এ কি নারদ, বলো বলো, আমার প্রভু কেমন আছে?
লক্ষ্মীহারা নারায়ণ পারে মা, সে বৈকুণ্ঠে বসে লক্ষ্মী লক্ষ্মী বলে চোখের জলে বুক ভাসাচ্ছে।
চুপ করো নারদ, চুপ করো, আমি যা সইতে পারছি না।
এবার বুঝেছি মা, স্বয়ং নারায়ণ তোমার জন্য কাঁদছে, তাই এত ভয়ঙ্কর দুর্যোগ। কিন্তু বিশ্বাস কর মা, ওই মহেশ্বরের নির্দেশে আমি স্বয়ং নারায়ণকে কাঁদিয়ে তোমায় আমি এনেছিলাম।
বুঝেছো যখন, এবার মা লক্ষ্মীকে বিদায় দাও।
আমি নিরুপায় দেবর্ষি নারদ, আমার পিতা মহেশ্বরের অনুমতি ছাড়া
মহেশ্বর তোমার পিতা নয়,
মহেশ্বর আমার পিতা নয়।
তোমার পিতা।
বলো বলো দেবর্ষি বলো, কে আমার পিতা, কে আমার নিষ্ঠুরা জননী?
সে কথা আমি কেমন করে বলবো তারকাসুর, আমি যে তোমার পিতার কাছে সত্যে আবদ্ধ।
সত্যভঙ্গের অপরাধ আমি প্রভুকে বলে লঙ্ঘন করে দেব নারদ। বলো বলো, কে ওর জন্মদাতা পিতা?
বেশ, তবে শোনো তারকাসুর, দেব গুরু বৃহস্পতির পুত্র অঙ্গিরা তোমার পিতা।
অঙ্গিরায় আমার পিতা?
হ্যাঁ, আর দেবী স্মৃতি তোমার জননী।
না না না, এসব মিথ্যা। দেবতার গর্ভে কখনো দানব সন্তান জন্মগ্রহণ করে না, এসব দেবতাদের ছলনা।
ছলনা নয় তারকাসুর, তুমি তোমার স্মৃতি দেবীকে গিয়ে জিজ্ঞাসা করো, তাহলেই বুঝতে পারবে কে তোমার মা।
মায়ের সন্ধান যখন পেয়েছি তখন বল পুত্র বল, এখন আমি কি করব? এখন
তুমি বৈকুণ্ঠে ফিরে যাও মা। স্বয়ং নারায়ণকে কাঁদিয়ে আমি এই পৃথিবীর অকল্যাণ করতে পারবো না, তাই আমি তোমাকে সসম্মানে মুক্তি দিলাম।
বেশ, তবে চলো নারদ।
তাই চলো মা।
আমার সন্তান পূজারী দানব যখন আমায় মুক্তি দিয়েছে তখন আর কেউ আমায় বাধা দিতে পারবে না। ওরে পুত্র, যখনই বিপদে পড়বি তখনই আমায় স্মরণ করবি, আমি তোকে বিপদ থেকে মুক্ত করব। বিদায় পুত্র, বিদায়।
হ্যাঁ মা, মা গো, চলে গেল, চলে গেল আমার মাতৃহৃদয় শূন্য করে মহালক্ষ্মী তার পতির কাছে চলে গেল, আর তার বিনিময়ে দিয়ে গেল আমার মাতৃ পরিচয়। কিন্তু কেন কেন আমার গর্ভধারিণী জননীর কথা বারবার মনে পড়ছে? কোথায় কোথায় তুমি জননী? মা গো, মা গো, মা মা গো।
কে ডাকে
কে ডাকে, কে ডাকে, কে ডাকে?
মা গো, মা গো, মা মা গো,
কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে?
মা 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 গো, মধুরামা মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুরামা মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মাগো ডাকো মা, বারবার তুমি ডাকো, এই অধম সন্তানকে তুমি ডাকো।
মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
মায়ের পরিচয় নিয়ে আমি এসেছি পুত্র।
এসেছ, এসেছ জননী, আজ তুমি আমার মায়ের পরিচয় নিয়ে এসেছ। কিন্তু যেদিন যেদিন আমার পিতা তোমার বুক থেকে আমাকে কেড়ে নিয়ে ওই সুমেরু পর্বতে পাষাণ করেছিল, কেন তাকে দাওনি বাধা, দাওনি বাধা? কেন সদ্যজাত শিশু সন্তানকে তুমি তার বুক থেকে কেড়ে নাওনি?
তুই আমায় যত পারিস তিরস্কার কর বাবা, আমি সব মুখ বুজে সহ্য করব।
মা, মা গো,
শুধু শুধু একটি বার আমায় মা মা বলে ডাক তারা।
মা বলার অধিকারটুকু তুমি তো কবেই কেড়ে নিয়েছো মা।
না,
একটি দিনের জন্য কি মনে পড়েনি মা এই দানব সন্তানের কথা?
কতদিন পুত্র পুত্র বলে ডেকেছি, কত খুঁজেছি সেই অভিশপ্ত পাষাণ পাথর।
মা,
আজ যখন আমি দেবশ্রীর মুখে শুনলাম, বিন্দু মাত্র বিলম্ব না করে ছুটে এসেছি আমি সন্তানের কাছে। ওরে ওরে তারকায়, আয় তারকায়, অভাগিনী মায়ের মুখে তুই অভাগিনী মাকে একটিবার মা মা বলে না। মা।
মা, মা গো, মা।
বুকে।